হ্যালো, আসসালামু আলাইকুম। দোয়া অ্যাগ্রো ফার্মের পক্ষ থেকে আপনাদের সবাইকে সাদর সংবর্ধনা জানাচ্ছি এবং আমন্ত্রণ জানাচ্ছি আমার দোয়া অ্যাগ্রো ফার্ম চ্যানেলে। আপনারা যারা নতুন হয়ে থাকেন দয়া করে সাবস্ক্রাইব সাবস্ক্রাইবটা করে নেবেন এবং লাইক বাটনটা প্রেস করবেন আমাদের অনুপ্রেরণার জন্য। আমি এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে নানা ছাগলের জাত সম্পর্কে ধারণা দেব এবং তাদের রোগ বালাই এবং প্রতিকার সম্পর্কে অবগত করব ইনশাআল্লাহ। আমার এই দোয়া অ্যাগ্রো ফার্মটি দুই হাজার একুশ সালে আরও নতুন করে বড় করা হয়েছে। এটা চালু হয়েছিল দুই হাজার এক সালে। আপনারা বর্তমানে যে ছাগলটি দেখছেন এটা অরিজিনাল যমুনাপুরী ছাগল এবং এর রোগ বালাই ক্ষমতা নাই বললেই চলে। যদি আপনারা পিপিআর, অ্যানথ্রাক্স এবং খুরা রোগ এগুলার টিকা দিয়ে থাকেন তাহলে অনায়াসে আপনারা এই ছাগলটি দিয়ে অনেক ভালো ফল আশা করতে পারেন। আপনারা যদি এই ছাগলটা দিয়ে একটি নর্মাল ক্রস ছাগলকেও ক্রস করান তাহলে অনেক সময় দেখা যায় যে আমার ফার্মেই এর চেয়ে অনেক বড় বাচ্চা হয়েছে। যে বাচ্চাটা হয়েছে ছোট, কিন্তু এটা ডে বাই ডে এটাকে রক্ষণাবেক্ষণ এবং যত্নের ফলে সেটা তার বাবা থেকেও বড় হয়েছে। এটি আড়াই বছরের একটি ব্রিডার বা পাঠা ছাগল। আমি শুধু ছাগল না, ছাগলের রোগবালাই সম্পর্কেও বলবো। এবং আমি সাধারণত স্টুডেন্ট, নারী উদ্যোক্তা এবং যারা সুবিধা বঞ্চিত মানুষ তাদেরকে নিয়ে কাজ করে থাকি। আমার এই ছাগলটি খুবই উন্নত মানের, আপনারা দেখতে পারেন। এবং যারা ছাগল সংগ্রহ করতে চান আমার খামার থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। এই কারণে দরকার আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি প্রতিনিয়ত আপডেট দেব আমার ফার্ম সম্পর্কে এবং আমি চেষ্টা করব বাংলাদেশের প্রত্যেকটা মানুষের কাছে আমার ভালো ছাগলগুলো পৌঁছে দিতে। বেশিরভাগ সময় প্রত্যেকটা উদ্যোক্তা নানাভাবে প্রতারিত হয়ে থাকে এবং সামনে শীত আসতেছে, আমি শীতের সম্পর্কেও বলবো কিভাবে ছাগলগুলো রাখলে রোগবালাই কম হয়ে থাকবে এবং আপনারা উপকৃত হবেন। যেমন এখন শরৎকাল, এখন আপনারা যদি ঘাস খাওয়ান, ঘাসটা ভালো মতো ধুয়ে নেবেন, ধুয়ে এটা রোদে শুকিয়ে তারপরে কুচি কুচি করে কেটে তারপরে খেতে দেবেন। তা না হলে এখন অনেক সময় বৃষ্টিতে নিচে থেকে এক প্রকার পোকা উঠে আসে, যেটা খেলে ছাগলের পেট খারাপ হয় এবং অনেক সময় অতিরিক্ত পাতলা পায়খানা বা ডিহাইড্রেশনের জন্য ছাগল মারাও যেতে পারে।
আমার ফার্মে নানা জাতীয় ছাগল আছে, যেমন যমুনাপুরী, যমুনাপুরী হাংসা, বিটল, নাইগ্রা বিটল, পাঞ্জাবি বিটল, তারপরে তোতাপুরি। শুধু সেটা না, আমি সাউথ আফ্রিকান বয়ারও আমার এখানে ছিল, যেটা বিক্রি হয়ে গেছে, আমি আপনাদেরকে দেখাবো। আর আপনারা চেষ্টা করবেন যে আমার হোয়াটস নাম্বার WhatsApp নাম্বার যেটা দেওয়া আছে এটার সাথে কানেক্ট থাকতে, এবং আমাকে ফোন না করে আপনারা যে মেসেজ দেন, আমি মেসেজে আমি আপনাদেরকে বলে দেব মানে কি করলে ছাগল ভালো থাকবে। এটা আমার এক্সপিরিয়েন্স থেকে বলবো, কারণ আমি তো আর পশু চিকিৎসক নই। আর আল্লাহর রহমতে আমি বিশ্বাস করি আমি সাধারণ মানুষের মধ্যে মিশে আমি সাধারণ মানুষের উপকার করতে পারবো, কারণ আমি একটা কর্পোরেট পিপল। ছাগলের বিজনেস এটা আসলে রিয়েলি আমার মেন বিজনেস না, এটা আমার শখ থেকে আমার এখানে উঠে আসা। আমি ছোটোবেলায় যখন স্কুলে পড়তাম তখন থেকে আমি ছাগল পালি। এটা ধীরে ধীরে আসলে শখ থেকেই কিন্তু মানুষ এত দূর চলে আসে। যাই হোক, সবার জন্য শুভকামনা রইল এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমি।